চিকেনের নতুনত্ব রেসিপি চিকেন ভাপা কারি। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবেন, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনাদের এটা দেখাই কত সুন্দর বয়েল হচ্ছে মাংসটা। নমস্কার বন্ধুরা, সুস্মিতা ভিলেজ ফুডে আপনাদের স্বাগত। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ভাপা chicken curry. খুব সহজে হয়ে যাবে চিকেনটা আর খেতে দুর্দান্ত হবে। তার জন্য এখানে আমি পাঁচশো গ্রাম chicken নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি যে বাটিতেই চিকেনটা রান্না করব সেই বাটিতেই দিয়ে দিচ্ছি। আমি দুখানা পেঁয়াজ নিয়েছি, একখানা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছি, দিয়ে দেবো। হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, একটা টমেটো কুচিয়ে রেখেছি, একটা লেবুর চার ভাগের এক ভাগ দিয়ে দেবো। লেবুটা দিলে মাংসটা খুব নরম হবে। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হাফ চামচ একটু বেশি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো, আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। সর্ষের তেল দিলাম, তেলটা একটু বেশি করে দিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মাখাতে হবে মাংসটা, মাংসতে ভালো করে মশলাটা মাখিয়ে যায়। ভালো করে মাংসটা মাখিয়ে নিয়েছি। ধনে পাতা কুচিয়ে রেখেছি, উপরতে ছড়িয়ে দেবো। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সবার লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে। এবার ভাপে বসিয়ে দেবো। উনুনটা জ্বালিয়ে নিই। উনুনটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমি এখানে বাটিতে মাংসটা করছি, আপনার চাইলে টিন বাটিতে করতে পারেন। এবার ঢাকা দিয়ে দেবো। আধা ঘন্টা আস্তে আছে ভাপিয়ে নেবো। আধা ঘন্টা মাংসটাকে ভাপিয়ে নিয়েছি। ওই ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর ফুটছে আর উপরতে কত সুন্দর তেল ছেড়েছে। সামান্য গরম মশলা গুঁড়ো নিয়েছি, দিয়ে দেবো।
এবার সাবধানে নামিয়ে নেব। চিকেনের নতুনত্ব রেসিপি চিকেন ভাপা কারি। অবশ্যই বাড়িতে একবার এভাবে বানাবেন, খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর কালার এসছে। আপনাদের এটা দেখাই কত সুন্দর বয়েল হচ্ছে মাংসটা। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব, সাবধানে নামাতে হবে।